বন্ধুরা, পাকিস্তানি ভাইয়েরা দেখেন নিখুঁতভাবে কত সুন্দর করে বাহিরে একটা আলাদা করে দেওয়াল উঠাইতে আছে, দেওয়ালের মতোই একটা মানে একটা পিলারের মতো উঠাইতে আছে। আসলে এই পিলারের মাঝ দিয়া ফাঁক থাকে। তো এই যে দেখেন বড় বড় ইটগুলা, এই ইটগুলা দিয়েই এটা এখন দিক বানানো হইতে আছে। কত বড় ইট দেখছেন তো, এটা বিশাল বড় ইট, একটা পোড়া ইট, পোড়া মাটির ইট। তো এই যে বানাতেছে, এখন বর্তমানের যুগে প্রতিটা বাড়িতেই সৌদি আরবে প্রায় বাড়িতেই বানায়। দেখুন ছোটোগুলা ইট আছে, ছোট ইটগুলা রাখা আছে, ছোট ইটগুলো কাজ রাখে। তো অবশ্যই বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এই নিখুঁত ডিজাইন কি কি কারণে বানাইতেছে এবং যেটা বানাইতেছে আমরা সেটার সামনে যাইতেছি। চলুন সামনে যাই। তো অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ দিবেন। তো দেখুন কত নিখুঁতভাবে এই যা এটা কমপ্লিট করা হয়েছে। এটা টাওয়ারের মতো একটা বানানো হয়েছে বাহিরের সাইড দিয়ে, মানে বাইরের ওয়ালের সাথে বাইরের সাইড দিয়ে। আমরা ভিতরে যাইতেছি, একটু ভিতরে গিয়ে দেখি যে দেখুন একটা কোনার কর্নার একটা ঘর আছে, ছোট একটা ঘর। তো এই ঘরের ভিতরে দেখুন এখানে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে একবারে। এটার কিন্তু অনেক ডিজাইন বাকি আছে উপরে, ওয়ালের ওয়ালের ভিতরে কিন্তু এটা ডিজাইন করবে, মানে থাক থাক বানাবে, এটা তাক বানাবে আদি জিপস দিয়ে। এবং নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা সামনে, এই জায়গাটাতে সামনে দিয়া পাথর লাগাবে, পাথর লাগিয়ে একটা মানে লোহার একটা ওই সিস্টেমটা একটা ইয়া বানাবে, এটার ভিতরে মানে আগুন জ্বালবে। মূলত এটার ভিতরে আগুন জ্বাললে ওটা বাহির দিয়ে বের হয়ে যাবে আগুনটা। আর শীতের সময় এখানে বসে আড্ডা দেয়, শীতের সব সময় এটার মধ্যে বসে আড্ডা দেয় আসলে। তো শীতের সময় এটার মধ্যে কী করে আগুন জ্বালে, আগুন জ্বাললে আগুন পোহায়, এখানে চা খায়, গাওয়া খায় সৌদিরা। তো এই যে বাইরে যেটা দেখতেছেন যে এখান দিয়ে মূলত উপর দিয়ে ধোঁয়াটা বের হবে আগুন জ্বালালে, মানে লার্কি জ্বালাবে ওখানে, ওখানে এখান দিয়ে ধোঁয়া বের হবে। তো অবশ্যই এটা যদি কমপ্লিট হয় আর একটা ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ, যখন এটাকে পুরো কমপ্লিট করা হবে জিপসিন বোর্ড দিয়ে, জিপস দিয়ে ইনশাল্লাহ। অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।